আল্লাহ গো, এই মানুষটার পরিবার পরিজন যেন দৈনিক একটা মরিয়া জায়গা, আর আমরা বেশি বেশি যাতে যেমন খেয়ার পাই। চাষি বাড়া যাইব আমি।
বাড়িত গেলে না তোর বাইরে যাওয়া মইরা রাম যাইবে যা, নিজে ভাত খাইবে দিস না, আইছি ভিক্ষা লেগে যা।
রাত দুপুরে কেরা বেড়া জুতা ফাইনা কালা জোড়া, মাইয়ে ফাইনা ছোটটারে ঘরে, ওরে আমার বুইরা বয়সে হইছে জ্বালা জ্বালা রে, মাইয়ের মা তুই সারাক জ্বালা রে। দেন গো আল্লাহ রাস্তে দেন। কত টাকা কত পয়সা ও কারণে যায়, ফকির ঘরে দান করিলে বিপদ আপদে পাওয়া যায়। দিলে বড় হয় গো, দিয়া যাও। কি রে, হ্যাঁ পাও না ভিক্ষা দেখ না কে?
হে বেটা রাত্রি মালিকে হই রে বাবার দাস অনে মিল্লা মারাম ধরিয়া।
হাই তগর দরান লোকে লাগে তো আমার তো অভাব, গরিব হয়ে ঠেকে গেছি গা, আঙ্গুর হক নাই, হক নষ্ট রসকে লাগা চেক লাগে হারবাম।
হেই মালিকে লিখা অনে কিন্তু মামলা করে দিয়াম।
তুই মাল মাহরবি আমি বয়ে থাকবা, আমবো মাল মাহরবাম। এই যে কতদিনের ভিক্ষা যে পাই হ্যারাসমেন্টের মাল মাহরবাম।
দেখ ফইরে পাওয়ার আমার নামে বলে মামলা করবো।
কি মনে হরছস তোর নামে মালমা দিবাম, তোর বাহের নামে মালমা দিবাম, তিনশো চোদ্দ মোতালেব কেস দিবাম।
ওটা মুতালেব না, মুতাবেক কেস হইব।
এই ইংরেজি মারিসটা এ তখন তোর লোকের লাগে আমার এই গ্রামের মধ্যে লক্ষ লক্ষ টাকা ভাই রয়েছে। কোন দিন আমি আর ওয়ান ফাইভ কিনে ঘুরতাম, তখন জ্বালাই ভাই না, মালমা তো খাইবি।
তোর ভাত আর যাইব কি কামাই আমি হরি, এ দুইশের সালের ভাত একবার রান্ধা রে খাইবার পাইতো না, চোর হইরে খাওয়া।
পিঁপড়া খাবে বড় লোকের দন, ও শোনা গো, পিঁপড়া খাবে বড় লোকের দন। দেও গো দিলে পারে,
এ আমার তলে এই শিকার মারুন লাগে, কি দিলে পারে
ওই রেটে পয়সা দিলে ধন সম্পদ বাড়ে।
শেষ করে আছে দিলে পারে। দশ বছর আগে যে একজন আমি দশটা দিছিলাম, কো কিছুই তো পারলো না, ব্যাগ আরো হারা গেতাছে।
এই সর্বনাশ, হ্যাঁ বেশ তো ভালাই দেখা যা, কথা বাতা ডাইসি বেকে দশ বছর আগে বলে দশ টাকা দিছে, কো বাড়ে না।
হ্যাঁ দশটা দিব কে, আমি দশ কোটি জমি লেখা দিই গা।
বাপু রে, তোমার মতো কিপটা দেখছি না, আমরা ভিক্ষা হইরা চলি, তাও তো মনে করো যে ফুরুম ফারুম কম হরি না, বালা মন্দ খাই। তোমার বাড়ির যাই চাষি লই।
তুইটা তোর ছিঁড়ে আলবাম ভাই, তোর চাচি কি দিব, তোর চাচি কামাই রে টুটিটা ছিঁড়ে আলবাম একবারে,
ও চাষি এ দিলাই না বাইরে হারলো
টুটিটা ছিঁড়ে আলবাম ভাই, তোর চাচি কি দিব, আমারই তো দেয় না।
দেয় না মানে
নাই ভাতের কথা কইছি, মধ্যে মধ্যে রাগ উঠলে ভাত দেয় না।
তোমার না দেয়া বাপু, চাষি আমার ঠিকই দিব, চাষি বাড়া যাইব আমি।
বাড়িত গেলে না তোর বাইরে যাওয়া মইরা আলবাম, যাইবে যা, নিজে ভাত খাইবে দিস না, আইছি ভিক্ষা লেগে যা।
হ্যাঁ কিচ্ছু দেখছো, চাষি ডাকছি ভাল লাগছে না, ভাবি ডাকলে ভাল লাগতো, আপা ডাকলে ভাল লাগতো।
তোরে কিন্তু সোজা বাপ ভাইরে আর বাপ গেলি আনতে।
ও চাষি ভিক্ষা দিন গো। ও দিতেন না, না দিলাই থই দিন গা, উগার বইরা থই দিন গা, বইর করে দিন না যে, না দিলে কি জরুরি নুন যাবো।
ছাগলটা হারাই গেছে গা, একশো টাকা মানছি যাতে ছাগলটা খুঁজা পাই। দেখি একটা বই টই রাইলে দিয়ে দেন লাগবো।
এই জগতে ভিক্ষা দেওয়ার থেকে মাপ চাওয়ার মানুষ বেশি। ও ভাই দেবো কিছু?
টিহা দিয়া ভাই, আমার নামে আগে দোয়া হরুন। আমার একটা ছাগল হারাই গেছে গা, আর আমার বিরাট বড় বড় স্বপ্ন আছে, স্বপ্নগুলো যাতে পূরণ হয় দোয়া হরুন।
দোয়া হারতাছি, টিয়া বাড়াই দিন যে। আল্লাহ গো, এই মানুষটার পরিবার পরিজন যেন দৈনিক একটা মরিয়া জায়গা, আর আমরা বেশি বেশি যাতে যেমন খেয়ার ভাই।
কি কইতেছেন না এগুলা? আমি তো এগুলো দোয়া হরার কইছি না, আমি কইছি ভালা দোয়া হরার লাগিয়া। আমার ছাগল হারাই গেছে, ওই দোয়া হরুন নাকে।
হ হ, ছাগল দাঁড়ায় গেছে গা, এই ছাগলটা যাতে অতি দ্রুত পায়া যা, পায়া যাব রাঙ্গরে সিনি রান্দা খাওয়া।
হাই মিয়া, এত খাই খাই হরুন কে লাগিয়া? আইনে তো কইছি টাকা দিয়া, এই যে একশো টাকা দিলাম লোন।
হ্যাঁ হ্যাঁ একশো টিয়া। আর কিছু দিন যায় না?
হ, আইনে তখন আমার বাড়ি বিড়া লেখা দিই।
বালাই কইছুন খারাপ না, আমার আবার বাড়ি বিয়া নাই বুঝছো, ওই জমিনের দাগ নম্বর আর ক্ষতির নম্বরটা কোন লেখা লাই কাউলা হল লাগতো না।
সর্বনাশ, খাতা লয় দুপুরে।
ও খাতালে ঘুরতো না, তোমার গ্রামের মধ্যে কতগুলা ভিক্ষা ভাই বই রয়েছে জানো, না লেখলে পরে আমার লস থাকে, এলিগে খাতালে ঘুরি।
ভাই মা বসাই দোয়া চাই, এগুলো লই আইনে যাইন গা, সোজা বাজাইন।
এই জগতে ভিক্ষা দেওয়ার থেকে মাপ চাওয়ার মানুষ বেশি।